আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আমাকে ভালো রেখেছেন। আমাদের বহুত ভাই জানতে চেয়েছেন রমজান মাসের শবে কদর বা সাতাশে রাত কোন রাতিকে বলা হয়। তো এই রাত্রি নিয়ে বহুত ভাই ভালো করে বুঝতে পারেন না যে কোন রাত্র সাতাশ কোন রাত্রিকে সাতাশ রাত বলা হয়। আজকে আমরা জানবো। তো জানার আগে আমরা চলুন শবে কদর সম্পর্কে বা শবে কদর আল্লাহ তাবারক তাআলা আমাদের কেন দান করেছেন এ সম্পর্কে কিছু হাদিস আমরা শুনে নিই এবং শবে কদর ফজিলত সম্পর্কে কিছু হাদিস আমরা শুনে নিই। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শবে কদর দান করেছেন। শবে কদরের ফজিলত আল্লাহ তাআলা বহুত বারাকা রেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সম্মুখে বয়ান করতেছিলেন। একজন আবিদ আবিদ একজন আবিদ সম্পর্কে বয়ান করতেছিলেন, যে ব্যক্তি নাকি কইছে হাজার মাস সারা দিন জিহাদের ময়দানে কাটাইতেন এবং রাত্রিবেলায় সে ইবাদত বন্দী করে কাটাইতেন। কইছে সারা দিন সে জিহাদের ময়দানে রোজা অবস্থায় সে জিহাদ করতেন এবং রাত্রিবেলায় সারা রাত্র জাগ্রত থেকে ইবাদত বন্দিগি করে এবং নামাজরত অবস্থায় কাটাই দিতেন। তো এই কথা শুনিয়া সাহাবাদের মনে ভিতরে এরকম একটা অনুভব হলো যে তার আফসোস করতে লাগলেন যে আমাদের হায়াত বা আমাদের বয়স আল্লাহ তাবারক তাআলা কইছে আমাদের হায়াত ষাটের থেকে সত্তর বছর আল্লাহ দান করেছেন, তোর মধ্যে আমরা কি ইবাদত বন্দী করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি যে ব্যক্তির কথা বললেন যে হাজার মাস ইবাদত বন্দী করেন, আর হাজার মাস হচ্ছে তিরাশি বছর চার মাসে হয়, সে ইবাদত বন্দী করে কাটাইছেন। তো এই আফসোস, এই কথা শুনিয়া সাহাবারা আফসোস করতে লাগলেন। এমন অবস্থায় আল্লাহ তাবারক তাআলা সাহাবাদের আফসোস কাটানোর জন্য জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ অবতরণ হলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আপনাকে এমন একটা রাত্র দান করেছেন যাকে বলা হয় লাইলাতুল কদর। যদি আপনার কোনো বান্দা এই রাত্রে ইবাদত বন্দেগী করে কাটাইতে পারেন, আল্লাহ তাবারক তাআলা বলছেন সে হাজার মাস যে মাসে কদর নাই সেই হাজার মাস ইবাদত বন্দেগী করার সমতুল্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, তোমরা জানতে পারলাম যে শবে কদর কত ফজিলত এবং বরকতপূর্ণ মা বরকতপূর্ণ রাত্রি নাকি আল্লাহ তাবারক তাআলা আল্লাহর পবিত্র কুরআন মাজিদ নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা এই রাত্রিতে নাজিল করেছেন কি তার পবিত্র কোরআন মাজিদ। আর এই রাত্রিতে মানুষের আগামী বছর হায়াত মউত আল্লাহ তাআলা আগামী বছর কে দুনিয়ায় জন্মগ্রহণ করবেন, আগামী বছর কে কার কার মৃত্যু আসবে, এ সম্পর্কে মৃত্যু হবে আল্লাহ তাআলা ওই রাত্রিতে নির্ধারণ করে থাকেন।
আল্লাহ তাবারক তাআলা এই রাত্রিতে মানুষের হায়াত এবং মউত, তার রুজি রোজগার কিরকম, সে বছরে রুজি রোজগার ইনকাম করবে, আগামী বছর কে জন্মগ্রহণ করবেন, কার মৃত্যু বরণ করবেন, সেই সম্পর্কে আল্লাহ তাআলাই নির্ধারণ করে জিবরাইল আজরাইল ফেরেশতার কাছে একটা তালিকা দিবেন। তো আগামী বছর এই গাঁও দেশের থেকে, পৃথিবীর থেকে কোনজন মানুষ বিদায় গ্রহণ করে কবরে চলে যাবেন এবং কে জন্মগ্রহণ করবেন নির্ধারণ করা হয়। কাজে আমরা যেন সেই রাত্রটিকে ইবাদত বন্দিগি করে কাটাইতে পারি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সহিহ বুখারীর দুই হাজার চোদ্দ নম্বর একটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের ঈমানের সাথে সওয়াব লাভের আশায় সওম পালন করবে, অর্থাৎ রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তার পরবর্তী বলা হয়েছে, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় যদি লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত এবং বন্দেগী করে নামাজ রত অবস্থায় কাটায় দেয়, আল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। হাদিসটি ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি, জুহরি রহমাতুল্লাহ হতে অনুরূপ হাদিসটি বর্ণনা করেছেন। সহিহ বুখারীর দুই হাজার পনেরো নম্বর হাদিস, ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না রিজালান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরু লাইলাতুল কদরি ফিল মানামি ফিস সাবঈল আওয়াখির ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরা রুইয়াকুম কদ তাওয়াতা কদ তাওয়াতাআত ফিস সাবঈল আওয়াখির ফামান কানা মুতাহাররিহা ফালইয়াতাহাররাহা ফিস সাবঈল আওয়াখির। হাদিসটি দুই হাজার সহিহ বুখারীর দুই হাজার পনেরো সহিহ হাদিস। নবী সাল্লাল্লাহু ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবীকে স্বপ্নের মাধ্যমে রমজানের শেষ শেষের সাত রাতে লাইলাতুল কদর দেখানো হয়। এই শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকেও তোমাদের স্বপ্নের অনুরূপ দেখানো হয়েছে, তোমাদের দেখা ও আমাদের দেখা শেষ সাত দিনের ক্ষেত্রে মিলে গেছে। অতএব যে ব্যক্তি এর সন্ধানে প্রত্যাশী, যে ব্যক্তি নাকি লাইলাতুল কদরের প্রত্যাশী, সে যেন উক্ত রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করে, মানে শবে কদর সর্বশেষ বেজুর রাত্রিকে জাগ্রত থেকে যেন তারা কাটাই দেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানলাম শবে কদর সম্পর্কে, শবে কদর ফজিলত সম্পর্কে, এবং এখন আমরা জানবো যে কোন রাত্রি কোন রাত্রকে লাইলাতুল সাতাশ রাত বলা হয়।
দুই হাজার চব্বিশ এপ্রিল মাসের ছয় তারিখ, দুই হাজার চব্বিশ এপ্রিল মাসের ছয় তারিখ দিন যে রাত্রি যে পড়বে সেই রাত্রিকে সাতাশে রাত বলা হয়, বা সেই রাত্রকে সাতাশে রাত বলা হয়, সেই রাত্রকে সাতাশে রাত বলা হয়। এপ্রিল মাসের ছয় এপ্রিল মাসের ছয় তারিখ দিন যে যে রাত্র আরম্ভ হয় আমরা ইফতার করব, সেই রাত্রকে সাতাশে রাত বলা হয়। আমরা যে আরো সহজভাবে বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে, আমরা রমজানের তারাবি আরম্ভ করি, রোজা রাখার পরে তারাবি আরম্ভ করি নাকি রোজা রাখার পূর্বেই আমরা তারাবি আরম্ভ করি? তো নিশ্চয়ই আমরা সকলে জানি যে রমজানের তারাবি রোজা রাখার পূর্বে আরম্ভ হয়ে যায়, কাজে রাত্রি ইসলামে আগে আরম্ভ হয়, দিন পরে আরম্ভ হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আমাদের কথা আমলের হয়ে থাকে সকলে আমরা বেশি বেশি আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমার জন্য খাস করে দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের এরকম নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দিনের ক্ষেত্রে, দিনের সাহায্যের ক্ষেত্রে এই এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব গ্রুপে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। জাযাকাল্লাহু খাইরান।